হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার নার্সিংহোমে আগের দিন রাত্রে ভর্তি হওয়া থেকে পরের দিন সকাল পর্যন্ত কি কি করেছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমি শেয়ার করব আমার ওটিতে যাওয়ার আগে আমি কি কি করেছি আর আমার ডেলিভারির কতদিন পরে আমাকে নার্সিংহোম থেকে ডিসচার্জ করেছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব যে আমার হাজব্যান্ড আমার এই কঠিন সময় মানে আমার এই ডেলিভারির সময় কেন থাকতে পারেনি, আর আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, সমস্তটা এই ভিডিওর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার ওটিতে যাওয়ার আগে কি কি হয়েছে। তো এই যে আমাকে রেডি করে দিয়েছে, মানে আমাকে ড্রেস দিয়েছিল, ড্রেস পরে নিয়েছি, মানে ওটিতে যাওয়ার ড্রেস পরে নিয়েছি। আর চুলটা তো বিনুনি করেই নিয়েছি, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, আমাকে বিনুনি করতে বলেছিল, বিনুনি করে নিয়েছি, ড্রেস দিয়েছে, ড্রেস পরে নিয়েছি। আর এখন আমাকে স্যালাইন দিয়ে দিয়েছে, মানে আর কিছুক্ষণ পরে আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। তো ভীষণ ভয় লাগছে আর ভীষণ আনন্দও লাগছে, মানে এতদিন যাকে আমি আমার মধ্যে বড় করেছি তো তাকে আমি দেখতে পাবো, সে কেমন দেখতে হবে সবটা দেখতে পাবো, জানতে পারবো। তো তার জন্য তো আনন্দও হচ্ছে আর ভীষণ ভয় পাচ্ছি আমি। তো এই যে আমার মা, আমার মামি সবাই বসে আছে। আর আমার বাড়ি থেকে এখনও পর্যন্ত কেউ আসেনি, তো ফোন করেছিলাম, রাস্তাতে আছে, আসছে, তবে আর কিছুক্ষণের মধ্যে আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। তো এই যে দেখো আমার ওটি হয়েও গিয়েছে, আমার কি baby হয়েছে আমি তো তোমাদের সাথে শেয়ার করব বলেই দিয়েছি। আর এই যে দেখো আমার ওটিতে ওটি থেকে আসার পরে আমি নিজেই ক্যামেরা ধরে ভিডিও করেছি, তার মানে ভাবো আমার ওটি এক্সপিরিয়েন্স কেমন হতে পারে। তো সবটাই তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব আমার ওটি এক্সপিরিয়েন্স, কিন্তু এই ভিডিওতে শেয়ার করছি যে আমার ছেলে হয়েছে না কি মেয়ে হয়েছে। এই যে দেখো আমার সোনা, তো আমার ছেলে হয়েছে। তো এই যে দেখো ওকে খাওয়াচ্ছে আর আমাকে দেখতে এসেছে আমার এক যা, আমার দেওর আর আমার জায়ের মা, মাসিমা, আর আমার মামি এসেছে, মামা এসেছে, তো মামার বৌমা মানে আমার ভাই বউ সবাই এসেছে আমাকে দেখতে। সবাই এখন বসে বসে গল্প করছে আর আমি তো শুয়েই আছি। আমি এখন আজকে উঠতে পারছি না, তো মানে ওঠা যাচ্ছে না, উঠতে না বলেছে, না হলে কিন্তু আমার কোনো অসুবিধাই নেই, আমি একদম সুস্থ মনে হচ্ছে। তো এই যে হচ্ছে আমার ভাইয়ের বউ, ও লজ্জাতে মুখ লোকাচ্ছে। আর আর ওইদিকে আমার মেজো মামি দাঁড়িয়ে আছে, এইদিকে আমার মা নিচে বসে আছে আমার ছেলেকে নিয়ে, আমার যা আমার মামি ওরা সবাই গল্প করছে। আর এখন হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে ভিডিও কল করেছে, মানে এখন হচ্ছে আমার ওটি হয়েছে আজকে সকালে, আর ও ভিডিও কল করেছে আমাকে সন্ধ্যেতে। মানে ভাবো আমাদের এই সিচুয়েশানে কতটা কষ্ট হচ্ছে।
মানে ও চাইলেও তখন ফোন করতে পারেনি, মানে ওর ডিউটিতে ব্যস্ত ছিল মানে সকালবেলা। তো একেবারে সন্ধ্যেতেই ফোন করেছে। এই যে ছেলেকে দেখছে আর হাসছে, মানে মনের মধ্যে হয়তো কষ্ট হচ্ছে, হয়তো না কষ্ট হচ্ছে যে নিজের সন্তানকে ফার্স্ট ভিডিও কলেই দেখছে, মানে সামনে থেকে দেখতে পাচ্ছে না। এটা তো ভীষণ কষ্টের একটা সিচুয়েশান। তো আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, ওর কষ্ট হচ্ছে সেটা ভেবেও কষ্ট হচ্ছে আমার। তো যাই হোক, তারপরেও আমি হাসি মুখেই কথা বলছিলাম, কিন্তু কেন জানি না ভীষণ কান্না পেয়ে গেল। তো ওটি থেকে বেরোনোর পরেও আমি ভীষণ কান্না করেছি ওর জন্যই, মানে ওই খারাপ লাগছিল ও থাকতে পারেনি এই সময়, এটা ভেবেই আমি ওটি থেকে বেরোনোর পরে ভীষণ কান্না করেছি। আর তারপরে নিজেকে সামলে নিয়েছিলাম, কিন্তু ও ফোন করাতে আবার কান্না পেয়ে গেছিলো, তোমরা তো দেখতেই পেলে। আর এটা হচ্ছে আমি যেদিন বাড়ি আসব সেই দিনের ভিডিও। একটু হাঁটাচলা করছি, আমার মা আমার ছেলেকে নিয়ে হাঁটছে আর আমি একা একাই হাঁটছি। আর আমাকে নার্সিংহোম থেকে পাঁচ দিনে ডিসচার্জ করেছে। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার এই কঠিন সময়, মানে আমার ডেলিভারির সময় আমার হাজব্যান্ড কেন আমার পাশে থাকতে পারেনি। তো আমার হাজব্যান্ড এখন বাইরে আছে, মানে ও নেভিতে জব করে, তো যখন তখন ছুটি পাবে না, তোমরা তো জানোই। তো ও ভেবেছিল যে সাত মাসে ওর ছুটি হয়ে যাবে কনফার্ম, কিন্তু কনফার্ম হয়নি ছুটি, আর সাত মাস কমপ্লিটও হয়নি ওর। তো যার কারণে ও ছুটি পায়নি কোম্পানি থেকে। তো ও যখন ডিউটিতে জয়েন করেছিল তখন ও ভেবেছিল যে হয়তো এই ডেলিভারির সময় ও ছুটি পেয়ে যাবে, কিন্তু ও কোম্পানি থেকে ছুটি পায়নি, যার কারণে ও বাড়ি আসতে পারেনি। আর আমার কপালটা এতই খারাপ যে আমি এই সময় আমার যে প্রিয় মানুষ তাকে আমি পাশে পাইনি, মানে যাকে আমার সবথেকে এখন বেশি প্রয়োজন ছিল তাকে আমি পাশে পাইনি। তো এই কষ্ট মানে বুকে জমা রেখেই কিন্তু আমি হাসি মুখে সবটা সামলে নিয়েছি। তো এই কষ্টটা কী সেটা নিশ্চয়ই তোমরা যাদের হাজব্যান্ড বাইরে থাকে তারা অবশ্যই বুঝতে পারবে। আমার তো ভীষণ কষ্ট হয়েছে এই সিচুয়েশানটা পেরিয়ে আসতে, আমার ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু সমস্তটা আমি হাসি মুখেই সামলেছি। কেউ বুঝতেই পারেনি যে আমার এতটা কষ্ট হয়েছে, কাউকে বুঝতেই দিইনি এতটা কষ্ট হয়েছে আমার, এমনকি আমার হাজব্যান্ডও বুঝতে পারেনি যে আমার এতটা কষ্ট হয়েছে। এমনকি আমি যখন প্রথম জানতে পারি যে ও আমার ডেলিভারিতে থাকতে পারবে না, বাড়ি আসতে পারবে না, তো তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু তার সত্ত্বেও আমি ওকে বলেছিলাম, মানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ঠিক আছে চলো, আমি সমস্তটা একা সামলাতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো সত্যি সত্যিই আমি সমস্তটা একা সামলাতে পেরেছি। তো এই নার্সিংহোমেই আমার ডেলিভারি হয়েছে, ডেবরা সীমা নার্সিংহোমে। তো এখন আমরা বাড়ি যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। ওই যে আমাদের গাড়িও চলে এসেছে, আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, আমার ভাই মানে আমার দেওর আমার ক্যামেরা ধরে দিয়েছে। তো এই যে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মা মামি সবাই গাড়িতে বসে পড়েছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর আমরা জানতাম যে আমার ডেলিভারির কিছুদিন পরেই তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে, মানে ওর টিকিট কনফার্ম হয়ে গেছিলো, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ যে ওর টিকিট আবারও ক্যান্সেল হয়ে যায়। তো আমার ও কবে বাড়ি আসবে তা আমরা কেউই জানি না। তো এখন আমার ছেলের বয়স দেড় মাসের বেশি হয়ে গেল, এখনও টিকিট কনফার্ম সেভাবে হয়নি, আবারও পেছাতে পারে, জানি না ও কবে বাড়ি আসবে। ও বাড়ি এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা বাড়ি যাই, মানে আমার বাবার বাড়ি যাচ্ছি আমরা এখন। তো এই যে আমরা এখন গাড়িতে যাচ্ছি, যেতে যেতে কিছু ভিডিও করে নিলাম, মানে ভিডিওর কিছু ক্লিপ নিয়ে নিলাম। তো এই যে এখন আমার ছেলেকে নিয়ে আমার মামি বসেছে, আমার মা, আমি, আমার বাপি সামনে বসেছে। তো আমরা আসার সময় যতজন এসেছিলাম তো যাওয়ার সময় ততজনই যাচ্ছি, শুধু একজনই বাদ, মানে আমার যে কাকিমা আশা দিদিমণি। তো এখন বাড়ি যাচ্ছি, খুব আনন্দ, ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি, ভীষণ আনন্দ। এই যে জানালার সামনে বসে একটু হাওয়া খাচ্ছি আর মনের আনন্দে ভিডিও করে নিচ্ছি। তো চলো এই যে বাড়িও চলে এসেছি, পিসি ভাই সবাই ওয়েট করছিল আমাদের জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন টাটা।